চলে আসো আম্মা, খাইয়ে দিই তোমাকে আগে, তারপর আম্মা খাবো। বানাইনি আম্মা, আজকে ফিশ হয়েছে, ফিশ দিয়ে খেতে হবে। অনেক টেস্টি ফিশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আরও একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। তো কথাই আছে, মানুষ যদি কিছু পায় তো তার পরিবর্তে মানুষকে কিছু হারাতেও হয়। তো কথাটা কেন বললাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো সকালেই দেখো উঠে যেটা কাজ থাকে মেন হচ্ছে চা করা আর বাচ্চার খাবারটা, তো সেটাই বসিয়ে দিয়েছি। চলো এবার আমিও ফ্রেশ হয়ে নিই আর আব্বুদেরকে চাটা দিয়ে দেবো। ইজান এখনও ঘুমোচ্ছে, আমি উঠে গেছি। তো চাটা দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। তো আজকে এখনও দেখছি ইজান ওঠেনি, যেহেতু ভাবলাম যে তাড়াতাড়ি করে তাহলে কাপড়টা কেচে নিই। আর কি বলো তো, যেদিন ও দেরি করে শোয় রাতে, সেদিন ও সকালে ঘুম থেকে উঠতেও দেরি হয়। তো সেদিন আমি বুঝতে পারি যে আজকে ও বেশ কিছুক্ষণ ঘুমোবে। তো এই ফাঁকে আমি আমার সকালের কাজগুলোও কিন্তু ধীরে সুস্থে করতে পারি। আর তারপরে দেখো কাপড়টা আমি কেচে নিয়েছি, কেচে তারপরে চলে এসেছি নাস্তা করতে। তো সকালে আজকে করেছিলাম হচ্ছে রুটি আর হচ্ছে সাদা আলুর ভাজি। তো এইটা হচ্ছে একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো, আমাকে তো খুবই ভালো লাগে। তো তোমরা কারা কারা এইভাবে রুটি আর আলুর তরকারি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। আর একটা হেলদি ব্রেকফাস্ট আমার মনে হয় এর থেকে বেশি ভালো আর কিছু হতে পারে না। কেন বলছি কথাগুলো, কারণ কি বেশিরভাগ মানুষই শহরের দিকে ব্রেড বাটার সকালের নাস্তা এটাই পছন্দ করে। তো আমাদের বাড়িতেও কম বেশি এটা হয়েই থাকে।
তবে
আমার মনে হয় তার থেকে বেশি ভালো হচ্ছে এই রুটি আর হচ্ছে একটু আলুর তরকারি যদি খাওয়া যায় তো পেটটাও ভরা থাকে আর সব থেকে শরীরের জন্যও ভালো। আর সত্যি বলতে আমার ব্রেড বাটার অতটা পছন্দ করি না, রুটিটাও পছন্দ করতাম না, এখন করছি বলতে পারো বিয়ের পর থেকে। বিয়ের আগে একদমই রুটি এসব খেতাম না। বিয়ের আগে তো সকালের মানে ব্রেকফাস্ট যে আমাদের মানে দেশের দিকে ভাতই আমরা খাই। তো এখন বলতে পারো ছ বছর হয়ে গেছে সেই অভ্যাসটা ছেড়ে গেছে। এখন মনে হয় যে একটু রুটি আর একটু কিছু তরকারি হলেই সেইটাই সব থেকে ভালো। তো যাই হোক দেখো নাস্তা করলামই, করে তারপরে বাজার থেকে দেখতে পাচ্ছ মাছ আনা হয়েছে। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে বোয়াল মাছ। তো এই মাছ হচ্ছে রান্না করব। খুব বড় সাইজের মাছটা আছে, দেখতেই পাচ্ছ পিসগুলো অনেকটা বড় বড়। তো আগে এটাকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর মাছের ডিমও দেখতেই পেলে, তো এই মাছটার সাথে ডিমও অনেকটা বেরিয়েছে, তো ডিমটাও দিয়েছে। তো ডিমটারও একটা আলাদা রকম রেসিপি।
করব।
ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ডিমটাকে নুন আর হলুদ দিয়ে বয়েল করতে চাপিয়ে দিয়েছি। তো খুব ভালো করে ডিমটাকে আমি বয়েল করে নিয়ে তারপরে হচ্ছে ডিমটা রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ, এই মাছটা ভাজা মানে মানে খুব সাবধানের সাথে ভাজতে হবে। আমার তো ভাজতে যেয়ে পুরো হাত ফাত একদম ছিটা লেগে তেলের পুরো পুড়ে গেছে। এত মানে ফটফট করে ফাটে না মাছটা, বুঝতে পারিনি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একদম হাতে এসেই পড়ে গেছে। তো দেখো ডিমটা আমি এই যে কেটে নিয়েছি, ভালো করে বয়েল করে এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। তো এইটাকে এখন মশলা ভুনে রান্না করব। এই যে দেখতে পাচ্ছ, খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। খুব বেশি ভাজলেই মাছের টেস্টটা চলে যাবে। এই মাছটা এমনিতে কাঁচাই ভালো লাগে খেতে, আর তো কাঁচাই রান্না করি। আজকে ভাবলাম একটু ভেজে করি। আর এদিকে দেখো ডিমের জন্যে আমি মশলাটা ভুনে নিচ্ছি, আর এদিকে মাছেরও মাছেরও মশলাটা চাপিয়ে দিয়েছি। তো দুটো এক দুদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মেনু। কথাই আছে যত লোক তত মত। আমাদের বাড়িতে রান্না করার সময় এই জিনিসটা রোজ দিনই হয়ে থাকে। যতগুলো লোক আছে সবারই মানে আলাদা আলাদা মানে রান্নার প্রতি আইডিয়া থাকে। এ বলে এইভাবে রান্না করো, ও বলে ওইভাবে রান্না করো। তো মাঝখান থেকে না আমার মাথা ডিস্টার্ব হয়ে যায় যে আমি বুঝতে পারিনি যে কার পছন্দের রান্নাটা করব। নিজের পছন্দে করব না হাজব্যান্ডের পছন্দে করব না শ্বশুর শাশুড়ির পছন্দে করব। তো এক্ষেত্রে দেখবে রান্নাটাও খারাপ হয়ে যায়। আমার মতে বলে রান্না একটা এমনই জিনিস যেটা তুমি যদি না জানো সেখানে তুমি অন্যের পরামর্শ নিতে পারো। যদি তুমি সেই জিনিসটা জানো তারপরেও যদি তোমাকে কেউ বলে যে এটা এইভাবে নয় ওইভাবে, ওইভাবে নয় সেইভাবে, সেই ক্ষেত্রে দেখবে সেই রান্নাটা কখনোই ভালো হয় না, খারাপই হয়ে যায়। ওই জন্যে রান্নার ক্ষেত্রে মাথা ঠান্ডা করে একা হাতে যেটা করবে সেইটা দেখবে সবথেকে ভালো হয়। রান্না করার সময় যদি সবাই মিলে এইটা এইভাবে দাও, এটা ওইভাবে দাও, সেইভাবে দাও বলতে থাকে, সেই রান্না কোনো দিনই ভালো হয় না।
হাই বন্ধুরা, তো আজ সকাল থেকে একবারও তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি, তো এইমাত্র আসলাম। আর কাজবাজ করলাম, করে রান্না বান্না করলাম, সবটাই তোমরা দেখলে। তো গোসল করে নামাজ পড়লাম এইমাত্র, পড়ে তোমাদের সামনে ভাবলাম যে একবার আসি কথা বলি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, তাই নামাজ পড়লাম, দেখতেই পাচ্ছ। আর এবার হচ্ছে খাবার বার করব। তো যারা এখনও অবধি সাথে আছো, ভিডিওটা দেখছো, অসংখ্য অসংখ্য তোমাদেরকে ভালোবাসা, ধন্যবাদ। এইভাবেই সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো খাবার বার করি, অনেকটা দেরিও হয়ে গেছে, আপুদেরকেও দেবো, আমরাও খাবো। তো সত্যি বলতে কি বলো তো, আমাদের সব কাজই সময় মতো হয়ে যায়, কিন্তু আমরা আল্লাহর কাজ করতেই দেরি করে ফেলি।
তো আজ থেকে কন্টিনিউ করব নামাজটা ভাবলাম ইনশাল্লাহ। বেশ কয়েকদিন ধরে পড়া হচ্ছে না, তো ভালো লাগছে না। নামাজ দেখবে না পড়লে মনের মধ্যে একটা মানে কেমন হয়, ভালো লাগেনি যেন, মনে হয় যেন কি করছি নি, কিছু যদি খারাপ হয় যেন মনে হয় যে নামাজ পড়ছি না, তো সেই কারণেই হচ্ছে। আর নামাজ পড়ার পরে যে এতটা শান্তি লাগে, এতটা ভালো লাগে, মনে হয় যেন মানে অটোমেটিক সব জিনিস কত হালকা হয়ে গেল, সব টেনশন, সব দুঃখ কষ্ট সব মানে মাথাটাই দেখবে মাথা থেকে সব চলে যায়, মাথা একদম হালকা লাগে। সেই জন্যই তাদেরকে আরও উদ্দেশ্য করে এটা বলা যে ভিডিও করছি, ভিডিওটা এক সাইডে আছে আর আল্লাহর করা মানে আল্লাহ পাকের কাজটা আরেক দিকে। ভিডিও করছি বলে যে এই নয় আমি আমার পরিবার আমার যেটা করার সেসব ছেড়ে দিয়ে আমি খালি ভিডিও নিয়ে পড়ে আছি, এমনটা নয়। আল্লাহর কাজও করছি, দিন ইসলামের কাজও করতে হচ্ছে, বাড়ির কাজও করতে হচ্ছে, সমস্ত কিছুকেই সামলাতে হচ্ছে, তারপরে যেয়ে ভিডিওটা করি। অনেকে ভাবে যে মুসলমান হয়ে এইসব ভিডিও বানাচ্ছে আর করছে, নামাজ রোজা নেই কিছু না, তো এমনটা না। এখন মুসলমান মেয়েরা অনেকটা এগিয়ে, অনেক কিছু করছে, অনেক অ্যাডভান্স দুনিয়া এখন, মানে সবাই সব কিছু করছে। তা বলে যে এই নয় তারা তাদের মধ্যে ইমান চলে গেছে বা তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে ভয় পায় না, এমনটা কিন্তু একদমই না। সবাই নিজের ইমান, নিজের আল্লাহর কাজ করেই কিন্তু এইসব সোশ্যাল মিডিয়ার কাজ করে। তো যাই হোক, আশা করছি তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়েছে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। ইজান, এইদিকে দেখো, হাই করে দাও।
হাই, হ্যালো,
হ্যালো, চলে আসো, আম্মা খাইয়ে দিই তোমাকে আগে, তারপর আম্মা খাবো।
ঠিক আছে মামা এসো, তোমার সাথে আমাকে খেতে নেবে।
মাছ তোমার পছন্দ না? কি পছন্দ তোমার?
ভাত, ভাত পছন্দ।
কি দিয়ে ভাত পছন্দ?
আমার ভাত।
কি দিয়ে ভাত খেতে পছন্দ করো তুমি?
ডাল দিয়ে।
ডাল ভাত?
হ্যাঁ।
আজ তো ডাল বানাইনি আম্মা,
আমাকে ডাল চাই।
আজকে ফিশ হয়েছে, ফিশ দিয়ে খেতে হবে।
না খাবো না ফিশ, না গন্ধ আছে ফিশ, গন্ধ আছে।
এটা অনেক টেস্টি ফিশ।
তোমরা তো শুনলেও কি বলছে। তো মাছ হলে মানে এত বাহানা দেয় খাবার সময়, খাবো না মা, গন্ধ আছে, তারপরে কামড়ে দেবে, এসবই বলতে থাকে, মাছ খেতে চায় না। তো জোর করে বুঝিয়ে বাজিয়ে আমি খাইয়ে দিলাম। আর আমার হাতটা দেখে বুঝতে পারছো তোমরা, ফোসা ফোসা পড়ে গেছে মাছের তেল পড়ে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা দেখো কিচেনে এসে গেছি। তো একটু দেরি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে চা করলাম। চা করে তারপর দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম কি করি কি করি, এজান বললো আমাকে ম্যাগি বানিয়ে দাও মা, ম্যাগি খাবো। আর আমি ভাবলাম যে চলো, পপকর্ন ছিল বাড়িতে রাখা, তো ভাবলাম আজকে পপকর্নটা করি। তো কীভাবে করছি চলো তোমরাও দেখে নাও। আমরা যখনই করি কড়াইয়ের মধ্যেই করি, তো এটা কুকারে তো খুব ভালো হয়। তো আমরা যে প্রসেসে করি সেইভাবেই তোমাদেরকে দেখালাম। দেখতেই পেলে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন আর একটু হলুদের গুঁড়ো। তো এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো সাদা তেলের জায়গায় এখানে তোমরা বাটার ইউজ করতে পারো, যাতে করে ফ্লেভারটা আরও খুব ভালো আসে, মানে যে পপকর্নের যে টেস্টটা সেটা খুব ভালো আসে। তো বাটার ছিল না, সেই জন্য সাদা তেল দিয়ে করলাম। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে ওইটা দিয়ে খুব ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার সাথে সাথেই দু মিনিট ওয়েট করবে, তারপরেই দেখবে ভেতর থেকে আওয়াজ আসছে, মানে পপকর্নটা রেডি হচ্ছে। চলো তোমাদেরকে আওয়াজটা একবার শোনাই। তো খুব বেশি টাইম লাগে না, এটা পাঁচ থেকে সাত মিনিট কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে ওয়েট করবে, তারপরেই দেখবে খুললেই দেখতে পাবে জাদু, মানে দিবে অল্প একটু হয়ে যাবে এক কড়া ভর্তি। দেখতেই পেলে আমি কতটুকু দিয়েছিলাম, হয়ে গেছে এক কড়া। তো চলো এটা এখন বার করে খাবো। আর ইজানকেও ম্যাগিটা বানিয়ে দিয়েছি, তোকে ওইটা খাওয়াবো। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে কিছু পেতে গেলে কিছু আমাদেরকে হারাতে হয়। তো সেই কথাটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তার জন্যে আমি চলে যাব আজ থেকে চার বছর পেছনে, মানে দু হাজার একুশ সালে। তো এটা কোনো গল্প নয়, আমার জীবনে ঘটে যাওয়া সব থেকে একটা কষ্টের মুহূর্ত। তো আমি যখন কনসিভ করি তখনের কথা আমি বলছি, দু হাজার একুশ সালে। তো একুশ সালে যখন আমি কনসিভ করি, তো আমার প্রেগনেন্সি জার্নিটা একদমই ভালো ছিল না। প্রথমের দিকেও ভালো ছিল না, মানে প্রথম থেকে শেষ অবধি মানে কষ্টের মধ্যে দিয়ে গেছে। যখন আমার ফোর মান্থ প্রেগনেন্সি, তো তখন আমি আমার সবথেকে একটা দামি জিনিস, মানে আমাদের জীবনের, আমরা হারিয়ে ফেলি, আমার আপুকে সারা জীবনের মতো হারিয়ে ফেলি। তো ফোর মান্থ প্রেগনেন্সি আমার যখন চলছিল, হঠাৎ করেই আপুর শরীর খারাপ হয়, তো সে আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতো আল্লাহর কাছে চলে যায়। তো তখনও অবধি কিছু বুঝতে পারিনি, সব কিছু ভালোই চলছিল। যখন জানতে পারি যে আমি কনসিভ করেছি, অনেক হ্যাপি ছিলাম, অনেক খুশি ছিল। তো এই জিনিসটা হবে আমার সাথে প্রেগনেন্সি জার্নিতে কোনোদিনও আমি ভাবিনি। আল্লাহ যেমন একটা জিনিস আমার থেকে নিয়েও নিয়েছে, তো তার পরিবর্তে একটা আমাকে অনেক দামি জিনিস গিফটও করেছে। তো আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্যে।
তো সেই মুহূর্তে কোনোদিনও ভাবিনি যে ইজানকে আমি পাবো। কথাই আছে না, আল্লাহ যদি তোমার থেকে তোমার সব থেকে দামি জিনিস কিছু নিচ্ছে, তো তার মানে তুমি ভেবে নাও যে তার থেকেও দ্বিগুণ কিছু তোমাকে দিবে, তার থেকে অনেক ভালো কিছু তোমাকে দিবে। সেই জন্যেই হয়তো মানে সেই সময় সেই কষ্টের দিনটা আমাকে দেখতে হয়েছিল। কিন্তু তারপরে ইজানকে আমি পাই। ইজানকে পাওয়ার পরে সেই কষ্ট বলতে পারো অনেকটা কমেছে, মানে সবর হয়ে গেছে মনের মধ্যে। তো আল্লাহ পাক অনেক বড়, আর এটাই বাস্তব। বাস্তবটা অনেকটা কঠিন, বুঝলে তো, এতটা সহজ নয় যে আল্লাহ তোমাকে এত সহজে কিছু দিয়ে দিবে। কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। তো আজকে এই কথাগুলো খুব মনে হচ্ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবে।